আমি বর্তমানে এসেছি কাপ্তানপুর, এটা কত খন্ড কাপ্তানপুর? কাপ্তা কাপ্তানপুর সব ষোলো, হ্যাঁ, যেখানে বর্তমানে একটা দুর্ঘটনা ঘটেছে। চারজন যুবক, ধরুন আমি আনুমানিক বয়স সতেরো, ষোলো বা আঠারো, বাইশের ভিতরে চারজন যুবক এখানে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা মহা জলে বন্যায় প্লাবিত এলাকায় এখানে এসেছিলেন বন্যার জলে অল্প সাঁতার কাটতে, কিন্তু চারজনের মধ্যে দুইজন তলিয়ে গিয়েছেন। দুজনকে সঙ্গে সঙ্গে রক্ষা করা হয়েছে, দুজনে বর্তমানে সুস্থ অবস্থায় আসেন এবং আরও অপর দুইজনের মধ্যে একজনকে সঙ্গে সঙ্গে যদিও তোলা হয়েছিল, তো হসপিটাল নেওয়ার সঙ্গে সঙ্গে একজনের প্রাণহানি ঘটেছে বর্তমানে আমার কাছে যে খবর এসেছে। এবং সঙ্গে সঙ্গে খবর সোনাই থানাতে খবর দেওয়ার পর সোনাই থানার ওসি দলবল নিয়ে ঘটনাস্থলে এসে পৌঁছেছেন এবং সোনাই ফায়ারের টিমে এসেছেন। কিন্তু দুর্ভাগ্যক্রমে এখানে এসডিআরএফ টিম সোনাইতে না থাকার জন্য এসডিআরএফ এর অপেক্ষা করা হচ্ছে। বর্তমানে তাদের একজনকে কোনো একজন নৌকা দিয়ে এখানে অভিযান চালিয়েছিলেন, চালানোর পর এখন পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না। যেটা জানা আমার যে প্রাপ্ত খবর অনুযায়ী এসডিআরএফ শিলচর থেকে আসছেন। আবার আমি প্রতিক্ষণ অনুযায়ী আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে স্থান যেখানে তলিয়ে গিয়েছিলেন যুবক, সেখান থেকে উদ্ধার করা হয়েছে। দুজনকে তো সঙ্গে সঙ্গে উদ্ধার করা হয়েছে। দেড়টা ওটার সময় কয়জন নামছিল জল তারা এখানে?
চারিজন।
চারজন নামছে। দুইজনটা খবর পাইছি সঙ্গে সঙ্গে মোটামুটি উদ্ধার বাসাই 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 লেগেছিলেন।
আর দুইজনটা তো বুড়ালা বেড়ায় বাসাইছে কনভলিউশন
এখন একজনকে খুঁজে পাওয়া যান না,
দুজনের মাঝে একজন হওয়া গেছে অন্য।
একজন তো হওয়া গেছে হসপিটাল, তার হসপিটাল শুনছি যে মৃত বলে ঘোষণা করা হয়েছে ডাক্তারে ঘোষণা হওয়া গেছে।
হ্যাঁ, ময়না রবিদাসের ছেলে হওয়া গেছে, আর পূজন পূজন রবিদাসের ছেলেটার এখনো হওয়া গেছে।
আর এখন হওয়া গেছে না। এ তারা কিতার লাগে এখানে আইসরা
এমনি মনে হয় বাচ্চারা তো খেলা পাইছে, হয়তো কোনো কামে হয়তো ডিলারের চাউল আনাত নি জানি আর না, এটা তারা বাবা মা জানবো তারা কোন কিতার লাগি গেছিল।
পাইছে না, যেটা একটা কারণে
ওদিকে ডিলার আছে, চাউল আনার লাগিও তারা যাইতে মানে আর কি বেশিরভাগ চাউল আনার লাগি ওদিকে যায় ডিলার, সব ডিলার ওদিকে আছে।
ডিলার আছে, ডিলারের চাউল আনার গেছে। বিশেষ করে এই রাস্তার কারণে বাচ্চাদের
আর বিশেষ করে এই রাস্তার জায়গার মানে আর কি বেশি ডুবা থাকে, জল থাকে, এই রাস্তা তো বেশি থাকে।
জলের স্রোত বেতালা আসলো, এখন তো আজকে কমিছে একটু জল কমার কারণে।
হ্যাঁ,
কালকে তো কমর লাগা জল আছে।
কালকে কতক্ষণ।
হ্যাঁ, কালকে পুরা কমর লাগা জল আছে।
আরো জলের স্পিডও বেশি।
আচ্ছা, এই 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 এরিয়াটা আপনারা পুলিশ স্টেশন কোন জায়গা?
আর বহুত স্পিড জল।
আগে আমরা তো লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর
আমরা আমরা তো এদিকে শোনাই, আর তারা শোনাই যে মরছে তারা লক্ষ্মীপুর এরিয়া।
লক্ষ্মীপুর এরিয়া।
যারা মরছে তারা লক্ষ্মীপুর এরিয়া, লক্ষ্মীপুর এরিয়া। এখন তো আমরা ডিলিমিটেশন করি আর লেয়ার জায়গা শোনাই
না, আপনারা পুলিশ স্টেশনটা
লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর লক্ষ্মীপুর
লক্ষ্মীপুর না? এখন বর্তমানে কোন জায়গা খবর দিচ্ছেন আপনারা? তো ওনারা জানাইছেন প্রশাসন?
ওই থানারে জানাই না।
সোনাই থানা জানানি হয়েছে, লক্ষ্মীপুর
শোনাই একদম ও ইয়ন পর্যন্ত।
অনেক দূর, এর জন্য সোনাইটা তাদের একদম সন্নিকটে আছে এবং সোনাইটি থাকার জন্য তারা সোনাই থানার ওসি দলবল এবং ফায়ার টিম সঙ্গে সঙ্গে এই ঘটনাস্থলে এসেছেন। আর আমি সেই একদম ফ্রন্ট স্থানটি আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এই স্থানে যে আপনারা, আমি জুম করে দেখাচ্ছি।
সম্ভাবনা দেখি।